যে চারটি আমল করলে নারীরা সহজেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কয়টি আমল? যে চারটি আমল করলে নারীরা সহজেই জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বলছেন যে এই চারটি আমল যদি নারীরা করতে পারে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে পৌঁছে দিবে, আর জান্নাতের আটটি দরজাকে আল্লাহ রব্বুল আলামিন উন্মুক্ত করে দিবে এবং বলবে তোমাদের যেই দরজা দিয়ে হোক তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহ। সে চারটি আমল কি? একটু মা বোনরা বিশেষ করে এই চারটি আমল যদি ঠিকভাবে পালন করতে পারে, ভালো মতো না পালন করতে পারে, তাহলে তারা সহজেই জান্নাতে যাবে। ইসলাম নারীদের জন্য জান্নাত লাভের পথ একদম সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মহিলাদের জন্য ইসলাম জান্নাতের জান্নাত লাভের পথটাকে সহজ করে দিয়েছে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্ব নবীজি চারটি আমলের কথা বলেছে যে কোনো নারী যদি চারটি আমল করতে পারে তাহলে তার জান্নাতে যাওয়া কি হবে? সহজ হয়ে যাবে। এক নাম্বার আমল হলো, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত ভালো মতন আদায় করতে পারে, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বলছেন তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আর আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। এই আটটি দরজার যে কোনো দরজা দিয়ে ওই নারী সেই জান্নাতে প্রবেশ করতে পারবে যে পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতন আদায় করতে পারবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে তে সহজেই আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে সুখময় চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে। দুই নম্বর হলো রমজান মাসের সিয়াম যদি পালন করে, ভালো ভালো মতো যদি রমজানের রোজাগুলো পালন করে, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বললেন এই চার আমলের মধ্যে দুই নম্বর আমল হচ্ছে সিয়ামের রোজা যদি ভালো মতো আদায় করতে পারে, পালন করতে পারে, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বলেছেন সেই নারীর জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তাহলে দুই নম্বর রমজানের সিয়াম যদি ভালো মতন পালন করতে পারে সেই নারীর জন্য জান্নাতে যাওয়া কি হবে? সহজ হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে এই চারটি আমলের তিন নম্বর আমল হলো সেই সমস্ত নারী সহজেই জান্নাতে যাবে। এই তিন নম্বর আমল হলো নারী যদি তার লজ্জা স্থানের হেফাজত করতে পারে, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বলছেন সে সহজেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করতে পারবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়া কি হবে? সহজ হয়ে যাবে। কারণ আজকে এই লজ্জা স্থানের হেফাজত করাটা মহিলাদের জন্য বড় দায় হয়ে গেছে। কারণ তারা পরকীয়ার মাধ্যমে খারাপ কাজে লিপ্ত হয়ে তাদের সতীত্ব নষ্ট করে ফেলছে, তাদের লজ্জা স্থানের হেফাজতটাকেও নষ্ট করে ফেলছে। এটাই বাস্তব। এই জন্য যেই সমস্ত নারী তার লজ্জা স্থানের হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে সহজে প্রবেশ করবে। নাম্বার চার, শেষ নাম্বার, চারটি আমলের চার নম্বর আমল হলো, যেই নারী তার স্বামীর আনুগত্য করবে সেই নারীর জন্য জান্নাতে যাওয়া কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এখন বেশিরভাগ দেখা যায় স্বামীর আনুগত্য তো দূরের কথা, স্বামীর আনুগত্য করবে কি, স্বামী বউয়ের আনুগত্য করে। এটাই হলো বাস্তব। কি করে? স্বামী বউয়ের আনুগত্য করে। কারণ যদি না আনুগত্য করে, যদি বউয়ের কথা না শুনে, বউয়ের কথায় উঠবস না করে, তাহলে অনেক স্বামী বিপদগ্রস্ত হয়ে পড়ে, ভাত খাবে না, চলে যাবে, অন্যজনের সাথে পালিয়ে যায়। এটাই বাস্তবতা। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী যখন আপনাকে তার কাছে ডাকবে, সাথে সাথেই আসতে হবে। আপনি যদি রুটিও বানান, রুটি বানা অবস্থায় স্বামী যদি আপনাকে আহ্বান করে, আপনার স্বামীর ডাকে আপনাকে সাড়া দিতে হবে। কারণ আল্লাহর হাবিব বিশ্বনবীজি বলছেন যে আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা দেওয়ার পর যদি আল্লাহ রব্বুল আলামিন কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিত, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম স্ত্রীদেরকে তার স্বামীকে সেজদা করার অনুমতি পেত। আল্লাহু আকবার, কত বড় কথা! স্বামীর কতটা দাম আজকে স্ত্রীরা, অনেক স্ত্রী, অনেক মা বোন বুঝে না। এই জন্য স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, পর্দা করতে হবে। বেহায়াপনা নির্লজ্জভাবে আজকে সমাজে চলা যাবে না। সমাজে চলতে হলে আপনি যদি স্বামীর আনুগত্য করেন, আপনার সংসারের মধ্যে সুখ শান্তি রহমত বরকত আল্লাহ রব্বুল আলামিন ঢেলে দিবে। এই জন্য যে চারটি আমলের কথা বললাম, এই চারটি আমল যদি কোনো নারী করতে পারে, কোনো মা বোন মেয়ে করতে পারে, তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এমনকি আটটি দরজা আল্লাহ উন্মুক্ত করে দিবে এবং বলবে, তোমার যেই দরজা দিয়ে খুশি তুমি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের মা বোনদেরকে, বিশেষ করে আমাদের মা বোন মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন এই চারটি আমল করে আল্লাহর জান্নাতে যেতে পারে, আল্লাহ সকলকেই তৌফিক দান করুক। আমরা বলছি আল্লাহুম্মা আমিন।